গতকাল সারা দিন ধরে এত বৃষ্টি হয়েছে, শুধু সারা দিনই নয় সারা রাত ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। আর তাতে করে দেখতে পাচ্ছ পুকুরের জল একদম টইটুম্বর, কতটা সিঁড়ি ওদিকে ডুবে গেছে। আর আমাদের এই দিকটাতে প্রায় জল চলে এসেছে বললেই চলে, অনেকটা জল একদম প্রায় এই যে গ্রিলটা রয়েছে পুকুরের যে বাউন্ডারি, সেই গ্রিলের একদম ছুঁই ছুঁই জল। মানে আরও একটু জল হলেই না, বৃষ্টি হলেই একদম চলে আসবে আমাদের এই রাস্তার ওপরে। তো আমাদের বাড়িটা এই রাস্তা থেকে অনেকটাই উঁচু, তবে এই যে পাঁচিলগুলো রয়েছে পাঁচিলের ফাঁকা দিয়ে কিন্তু জল ঢুকতেও পারে। তো সেই নিয়ে না ভীষণ চিন্তায় আছি আমরা। তবে আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টিটা একদমই নেই, একেবারেই ছেড়ে গিয়েছে বললেই চলে। ঠাকুরকে তো সমানেই ডাকছি যাতে বৃষ্টিটা আর না হয়। এভাবে বৃষ্টি চলতে থাকলে বন্যা অবশ্যম্ভাবী। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও তোমাদের ভালোবাসায় ও ঈশ্বরের কৃপায় সুস্থ আছে। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়ি বলছে এখন সকাল সাতটা। আর এই যে ঘরের সমস্ত কাজকর্মগুলো টুকটাক করে শুরু করে দিয়েছি। সময় পেলেই টুকটাক করেই এই ঘরের টুকিটাকি জিনিসপত্রগুলো একটু হালকা হাতে মুছে নেওয়ার চেষ্টা করি। প্রতিটা দিন এমন করে টুকটাক করে করতে থাকলে না সেইভাবে ধুলো কিন্তু আর একদমই পড়ে না। আর এই যে আমার খাট, এটা কালো রঙের রট আয়রনের খাট, তখন ভীষণ উঠেছিল জানো তো, খুব শখ ছিল একটা এরকম রট আয়রনের খাট হবে আমার, তবে এখন তো হয়েছে। তবে জানো তো এরকম কালো জিনিসের ওপরে কিন্তু ধুলোর আস্তরণটা একটু বেশিই বোঝা যায়। যদিও বা চেষ্টা করি প্রতিদিন মুছে নেওয়ার, কিন্তু সেটা হয়তো কখনো হয়ে উঠলো না, দু তিন দিন পর পর মুছলাম, তখনই বোঝা যায় যে এর ওপরে কতটা ধুলো জমেছে। তো এই যে একটু হালকা হাতে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। বিছানাটা তো গুছিয়ে আগেই নিয়েছি, আর এদিকে বাবানকেও ঘুম থেকে তুলে দিয়েছি, বললাম ভালো করে ব্রাশ করে চলে আয়। আজ শুক্রবার, আজকে আবার ওর ম্যাডামও আসবে পড়াতে, তবে শনি রবি আবার ছুটি, সোমবার থেকে আবার পরীক্ষা। তো এখন এই দুটো দিন খুব ভালো করে ওকে পড়ে নিতে হবে। একদিনেই দুটো সাবজেক্ট বাংলা এবং ইংরাজি দিয়েই শুরু, তো সেই নিয়ে কিন্তু একটু চাপেই আছে ছেলেটা। একজন আমাকে বলেছেও যে আমার এই টেবিলের ওপরে যে টুকিটাকি জিনিসগুলো রাখি, এই যেমন ঘড়ি, ওষুধপত্র, এগুলো একটা বক্সের মধ্যে করে গুছিয়ে রাখতে, তাহলে দেখতে ভালো লাগবে। আসলে আমি কিন্তু আমার ওষুধ সমস্ত কিছু একটা বক্সে রাখি, সেটা রাখা হয়, কিন্তু তোমাদের দাদা ভাই এই যে তিনবেলা যে ওষুধটা খায় সেটা না বক্স থেকে বারবার বের করে খেতে চায় না। ও এরকম টেবিলের ওপরে রাখলে এখান থেকেই নিয়ে খেতে ওর সুবিধা হয়, সেই কারণেই রাখা। আর ওই ঘড়িটা, ওটা তো বাবান মাঝে মধ্যেই হাতে দিচ্ছে রাখছে, ওই ব্যাপারটা ও দেখে, সেই কারণে ওটা আর আমি বক্সের মধ্যে ভরে রাখি না, ওটা ওইখানেই থাকে। আবার তোমাদের দাদাভাই এই যে কাজ থেকে আসে তখন আবার সমস্ত ওর ঘড়ি, ওর পেন সেগুলো ওই টেবিলের ওপরে রাখে। বারবার তো আর ওই বক্সের মধ্যে ভরে রাখা, সেখান থেকে বের করে নিয়ে আবার নেওয়া, এই কাজটা কি বলতো মেয়ে মানুষ করতে পারে, আর ছেলেরা না এইগুলো সাধারণত করে না। বেশিরভাগ ঘরেই কিন্তু প্রতিটা ছেলেরাই ঠিক এই রকম, ওদের হাতের কাছে সমস্ত জিনিস থাকবে, ওরা নিয়ে নেবে। ওই বের করে গুছিয়ে রাখা অথবা বের করে নেওয়া এই জিনিসগুলো সহজে করতে চায় না। তার মধ্যে আমার বরটিও একজন। তো সেই কারণে কিন্তু ওইভাবে আমাকে টেবিলে এগুলো অনিচ্ছা সত্ত্বেও রেখে দিতে হয়। তো আজকে সকালে এখানে ভাত বসাবো, তাই এখানে একদম সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কুমড়ো আলু সেদ্ধ দিয়ে ভাত হবে, কারণ তোমাদের দাদাভাই খাবে। একবারেই ভাতটা করে নিচ্ছি প্রতিদিনের মতো। আলু কুমড়ো পটল দিয়ে একটা তরকারি করে রাখা হয়ে গেছে। এদিকে মটরের ডাল ভিজিয়ে রেখেছি। আজকে একটু কাঁচা কলা দিয়ে মটরের ডালের কোপ্তা রান্না করব। আসলে আজকে একটু নিরামিষই রান্না হবে, কারণ আগামীকাল যেহেতু আমাদের বাড়িতে পুজো, তাই আজকে আমরা সবাই নিরামিষ খাবো বলেই ঠিক করেছি। আর আজকে আমার একটু কাজও রয়েছে ঠাকুর ঘরে, আজকে আমার ঠাকুরদের পোশাক পরানোর দায়িত্বে আজকে আমি আছি। তো সেই কারণে কিন্তু রান্নাবান্না আজকে একটু তাড়াতাড়ি সারতে হচ্ছে। এখনও বৃষ্টি কিন্তু নামেনি, তবে বৃষ্টি হয়তো হলেও হতে পারে। এখানে টুকিটাকি বাসন যা যা ছিল সবই মেজে ঘষে নিয়ে ঘরে এনে রেখে দিলাম, কারণ কখন যে আবার বৃষ্টি নামে, মেঘ করে রয়েছে। তো এই যে সবজিপাতিগুলো গোছাতে বসে গেছি। আজকে একটু ওই ঢ্যাঁড়স রয়েছে, সেটা দিয়ে সর্ষে পোস্ত রান্না করব, একটু উচ্ছে ভাজবো, আর তার সাথে ওই কাঁচা কলার যে কোপ্তা সেইটা করে নেব। আজকে ভীষণ খুশির দিন, আজকে মায়েরা অনেক দিন পর তাদের নিজের ঘরে সুন্দর করে সেজে উঠবে এবং সেটা আমি নিজের হাতে করেই করব। তো অবশ্যই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা স্কিপ না করে কিন্তু দেখো। জানি যারা আমাকে সত্যিই ভালোবাসো তারা কখনোই স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো, পুরোটাই শোনো। যার জন্য তো ছোট ছোট কথা যেগুলো আমি ব্লগের মধ্যে বলে থাকি সেগুলো কত সুন্দর তোমরা বুঝে নাও এবং সেগুলো নিয়েই কিন্তু তোমরা কমেন্টও করো। তো অনেক ভালোবাসা তোমাদের জন্য, অনেক ভালোবাসা, এবং এইরকমভাবেই আমাকেও তোমরা ভালোবাসো, এইভাবেই আমার হাতটা তোমরা ধরে রেখো, তাহলেই কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো।
তো এই দেখো এখানে সমস্ত গুছিয়ে নিয়েছি, একদম মানে একদম পরিপাটিভাবে যাকে বলে। উচ্ছে ভাজা করবো, একদম চাকচাক করে কুটে এখানে রেখে দিয়েছি, নুন হলুদটা মাখাবো। ডাল তো আগেই ভিজিয়ে নিয়েছিলাম গরম জলে, কাঁচা কলা কুটে রেখেছি, সেদ্ধ করব। ঢ্যাঁড়স সর্ষে পোস্ত করব, তো সেইটাও কুটে রেখেছি। আলু, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত রেখেছি, আদা রেখেছি তরকারিতে দেবো বলে। আর ওখানে সর্ষে পোস্ত সমস্ত বাটির মধ্যে রেডি করে রেখেছি, সেইটা দিয়ে ওই যে ঢ্যাঁড়স সর্ষে পোস্তটা করব সেই জন্য। গোছানো থাকলে কাজকর্ম করতে কিন্তু একদমই সময় লাগে না, বরঞ্চ আরও ভালো লাগে, কাজে কিন্তু অনেকটা এনার্জিও পাওয়া যায়। তো এদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারিটাও চটপট বসিয়ে দিয়ে নিই। একদম খুব তাড়াতাড়ি করে আজকে আমাকে সমস্ত কাজগুলো সেরে নিতে হবে, কারণ আজকে কিন্তু এতগুলো ঠাকুর দেবতাদের পোশাক আমাকে পরাতে হবে। তোমরা তো দেখেইছো আমার ঠাকুর ঘর, কত ঠাকুর আমার ঘরে, এবং প্রত্যেককে তাদের জায়গায় আবার বসাতে হবে, তাদের যে পুরনো স্থান সেইখানে তাদেরকে আবার ফিরিয়ে দিতে হবে তাদের সেই আগের রূপে। তো অনেকটা দায়িত্ব কিন্তু আজকে আমার উপরে। এবার বরঞ্চ কিছু পরিবারের সদস্যের নাম নিয়ে নেওয়া যাক। রাখি পাল দে, শাহেনশাহ বেগম, পারমিতা, সান্ত্বনা দত্ত। তোমাদের নামগুলো নিলাম, আশা করছি তোমরা খুশি হবে। তো প্রথমেই উচ্ছেগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর সমস্ত উচ্ছেগুলোই না একবারে দিয়ে দিয়েছি। আঁচ কমিয়ে ভাজতে থাকলে সবগুলোই একসাথে ভাজা হয়ে যাবে। ওদিকে ঢেঁড়স সর্ষে পোস্তটায় একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি, সাথে একটু নুন মিষ্টিও দিয়েছি। আর এখানে সেই ফাঁকে ডাল বেটে নিলাম, মটরের ডাল। সকাল সকাল না আজকে ওই একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, আর তাতে করে কিন্তু বেশ সুন্দর ভিজে গেছে। আর এই যে ওই তিন বাটি মতন ডাল আমি এখানে বেটে নিলাম। তার সাথে ওদিকে কাঁচা কলাটাও সেদ্ধ করে নিয়েছি, আর এখন বেশ ঠান্ডাও হয়ে গেছে। আর এই যে এখন নামিয়েও নিচ্ছি। সকালে জলখাবারটা কিন্তু এর আগেই হয়ে গেছে, সেগুলো আর আজকে শেয়ার করিনি। আজকে তো ভাত করেছিলাম আর রুটির তরকারিও করেছিলাম মা বাবার জন্য, প্রতিদিন যেমনটা করি আর কি। তো সেইগুলোই আর কি করে নিয়ে মাজা ঘষা সমস্ত হয়ে গেছে। এবার এই তরকারিটা করলেই হয়ে যায়। রান্নাবান্না সবই সারা হয়ে গেছে, চটপট এদিকে বাসনগুলো মেজে নিলাম। আর এই দেখো বৃষ্টি আসতে না আসতে না করে বৃষ্টি এসেই গেল। তো এরই মধ্যে সমস্ত কিছু সেরে নিচ্ছি, কারণ স্নানটাও তাড়াতাড়ি সারতে হবে, তার আগে ঘর দোর মোছা সব কিছুই। তবে এই বৃষ্টির দিনগুলোতে না ঘর মুছতে আমার ভীষণই বিরক্ত লাগে, কারণ একদমই শুকোতে চায় না। তো ওই একটুখানি এক নেতা ভিজিয়ে নিয়ে শুকনো শুকনো করেই মুছে নেব।
সমস্ত কিছু সারা হয়ে গেছে, এবার স্নানটাও সেরে নিয়েছি। চুলগুলো না এতটাই উঠে গেছে, আর এই যে এখন বর্ষাকাল, এই সময়টাতে চুল যেন আরও বেশি করে উঠতে থাকে। কত চুল একটা সময় মাথায় ছিল, আর এখন দেখো একদমই কম। এক বোনের এক ঢাল চুল আর এক বোনের মাথায় নেই বললেই চলে। তো যাই হোক, যতটুকু আছে যা আছে তাই নিয়েই চলতে হবে। ঠাকুরের আজকে সব নতুন পোশাক, সবাই আজকে নতুন পোশাক পরবে। এখানে রাধা গোবিন্দের নতুন পোশাক আমাদের যে রুবিদি সে দিয়ে গিয়েছে, তারই দেওয়া পয়লা বৈশাখে যে শাড়ি মায়ের জন্য আনা হয়েছিল সেইটা তো রাখা রয়েছে, কারণ অন্য আর এক ভক্ত শাড়ি দিয়েছিলেন এবং তারটা প্রথমে পরানো হয়েছিল। আর আজকে ভাবলাম তাহলে দিদির দেওয়া এই জামদানি শাড়ি দুটোই মাদেরকে পরাই। তো দেখো একই রকম শাড়ি, তোমরা তো জানোই একই রকম শাড়ি আমাদের মায়েরা পরে, তো সেই কারণেই একই রকম শাড়ি দিদিও দিয়েছে। নিজের হাতে করে মনের মতন করে দুই মাকে সাজিয়ে নিলাম। কত সুন্দর লাগছে লাল সাদা এই শাড়িটা পরে। মা কিন্তু এই প্রথম সাদা শাড়ি পরলেন। আমাদের মাকে সাদা শাড়ি এর আগে কোনো দিনই পরানো হয়নি, তো এই প্রথম সাদা শাড়ি মাকে পরিয়েছি। আর ওই যে বলেছিলাম না, মায়ের যদি পছন্দ হয় মা কিন্তু খুব সুন্দরভাবে শাড়িটা পরেও নেন। তো দেখো আজ কিন্তু দুই মাই খুব সুন্দরভাবে শাড়ি পরেছেন, শাড়ি কিন্তু তার পছন্দ হয়েছে। আর এই যে এখন তাদের হাতে খাড়া, চাঁদমালা সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। ছোট থেকেই গোবিন্দের ওপর আমার টানটাই একটু অন্যরকম। খুবই ইচ্ছে ছিল যে বাড়িতে আমার গোপাল থাকবে, আমি নিজের হাতে করে তাকে স্নান করাবো, তাকে পুজো করব, তাকে সাজাবো। তো সেই ইচ্ছেটা কিন্তু ফাইনালি আমার পূরণ হয়েছে। নিজের হাতে করে আমি আমার গোবিন্দকে সাজিয়েছি, আমার রাধারানীকে সাজিয়েছি, আমার গোপুসোনাকে সাজিয়েছি। আজকে বাবা মেয়ে দুজনেই ঠাকুর ঘরের কাজে লেগে পড়েছি। এদিকে আমি সবাইকে পোশাক পরিয়ে দিচ্ছি। রাধা গোবিন্দর গয়নাগুলো আজকে আমি পরাইনি, কিছু গয়না পরিয়েছি, কিন্তু মাথার যে মুকুট সেটা আর পরাইনি, কারণ মাথার যে মুকুটটা সেটা আমাদের দিদি দিয়েছেন, একদম অন্যরকম, ভীষণ সুন্দর। ক্লোজ থেকে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমার শ্বশুরমশাই তিনি মায়ের পায়ের তোড়া, মায়ের হাতের শাখা পলা, কপালের টিপ, সমস্ত গয়নাগাটিগুলো বাবা নিজের হাতে করে পরিয়ে দিচ্ছেন।
সমস্ত ঠাকুর দেবতা তো বাইরেই ছিল, তাদেরকে আবার ঘরে নিয়ে এসে মুছে পরিষ্কার করে তাদের যথাস্থানে আবারও বসিয়ে দিচ্ছি। ঘরের সব ঠাকুরদেরকে পোশাক পরানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এইবার আমাদের নাট মন্দিরের নিতাই গৌর, গুরুদেব সবার পোশাক পরিবর্তনের পালা। তো চলো আস্তে আস্তে সববার পোশাক পরিয়ে নিই। এই পোশাকগুলো পরে সেই কবে থেকে রয়েছেন, একদম ধুলো ভর্তি হয়ে গেছে, যেহেতু কত কাজ হয়েছে। আর আমাদের জানো তো এই যে নাট মন্দিরের কাজ কিছু বাকি রয়েছে, সেই কারণে শুধুমাত্র ঘরের ঠাকুরের অঙ্গরাগই হয়েছে, বাইরের ঠাকুরের অঙ্গরাগ আমরা করিনি। নাট মন্দিরটা আমাদের অ্যাডভেস্টারের এবং সেখানে কড়ি দেওয়া রয়েছে, তো সেই কিছু কিছু কড়ি না নষ্ট হয়ে গেছে, তাই সেটা পাল্টে নিয়ে নাট মন্দির আবার রং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাইরের ঠাকুরদেরকেও অঙ্গরাগ করা হবে। ততদিন পর্যন্ত কিছু করার নেই, এইভাবেই পোশাক পরিবর্তন করে করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের রাখতে হবে। দেখো তো সবাইকে পোশাক পরিয়ে কেমন সুন্দর লাগছে। এই জায়গাটা কি অবস্থা হয়েছিল বলো তো, সমস্ত ছড়ানো ছেটানো অগোছালো। ফাইনালি সমস্ত কিছু আবার আগের মতন করে নিতে পেরেছি। এবার ঘরের মায়েদের পূর্ণাঙ্গ রূপ তোমরা দেখে নাও। মালা পরে সেজে গুজে কেমন লাগছে আমার বাড়ির মায়েদের কমেন্টে জানাতে ভুলো না। তারাও কিন্তু খুবই খুশি তাদের এই নতুন ঘর পেয়ে। আর আজকের আমার রাধা গোবিন্দের রূপটা কিন্তু একেবারেই আলাদা, কোনোদিনও কিন্তু এমন রূপে তিনি ধরা দেননি। আর এই হলো আমাদের ছোট্ট গোপুসোনা। আসলে কি পোশাক তো এমনটাই পরানো হতো, কিন্তু মাথায় এমনভাবে সুন্দর করে মুকুট কোনোদিনই পরানো হয়নি। তারা তো রূপোর যে মুকুট সেই গয়নাই তিনি পরতেন, তবে দিদির যখন ইচ্ছে হয়েছে এমন মুকুট পরাবেন, তো নিশ্চয়ই আমার রাধা মাধবেরও ইচ্ছে হয়েছিল এমন পরবেন, তাই দিদিকে দিয়ে আনানো হয়েছে। তো দিদি দিয়ে গেছে, দিদির যেরকমটা চেয়েছিল রাধা গোবিন্দকে সাজানোর জন্য তেমনভাবেই কিন্তু আজ আমি রাধা গোবিন্দকে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাতে ভুলো না। তো চলে এসেছি এইবার ঠাকুর ঘর ছেড়ে নিজের ঘরে। এবার তো কি কি রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের দেখাতে হবে। ভাতের হাঁড়িটা না ফ্যানের গামলার ওপরেই রেখেছি যাতে ভাতটা গরম থাকে, অনেক সকালে নামিয়েছি। আর এই যে কাঁচকলার কোপ্তাটা ঠিক এমনভাবে নামিয়ে নিয়েছি, অনেকটাই ঝোল রেখেছিলাম জানো, শুকিয়ে গিয়েছে।
আলাদা করে এটা তুলে রেখেছি ঘি গরম মশলা ছাড়া, যেটা মা খাবে। আর এই যে ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত আর তার সাথে উচ্ছে ভাজা, খানিকটা উচ্ছে ভাজা সকালেই তোমাদের দাদাভাইকে গরম ভাতে দিয়ে নিয়েছি, কারণ আস্তে আস্তে ওর অনেকটা বেলা, তখন এই উচ্ছে ভাজা ঠান্ডা ভাতে ভালো লাগবে না। তাহলে চলো এবার বাবা মায়ের ভাতটাও বেড়ে দিয়ে ওদেরকে দিয়ে নিই। ঘড়িতে এখন বিকেল পাঁচটা, আর তোমাদের দাদাভাইকে বললাম চলো ওপরে গিয়ে একটু বসি, অনেক দিন ওপরে গিয়ে একসাথে সময় কাটানো হয় না। তো এদিকে আমি চলে এসে জানলাগুলো সমস্ত খুলে দিচ্ছি, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া জানলা খোলাতেই একদম চলে আসলো। ফোনের চার্জ একদম নেই, হাতে করে চার্জারটাও নিয়ে চলে এসেছি, ফোনটা চার্জও দিতে হবে। ছেলেটা ওপরে এসে শোয় আর ঠিক এই রকম ঘরটা অগোছালো করে রেখে যায়, একদম বালিশ টালিশগুলো দেখো চারিদিকে ছড়িয়ে রেখে গেছে। তো এরকমটাই করতে থাকে আর কি। এদিকে আমার যে রাধাকৃষ্ণ ওপরের ঘরটায় রয়েছে ড্রেসিং টেবিলের ওপরে, এটা তো তোমরা এর আগেও দেখেছো। তো এই ঠাকুরের না দেখো মুকুট আরও সংযোজন করা হয়েছে, আর তাতে করে না আরও বেশি ভালো লাগছে। এর আগে তো একরকম মুকুট তোমাদের দাদাভাই এনে পরিয়ে দিয়েছিল, তো এটা নাকি দুদিন আগে এনে আবার পরিয়েছে, কিন্তু আমি খেয়ালই করিনি জানো। ও যদি না বলতো আমি কিন্তু খেয়ালই করতাম না। আমি গতকালও এসে এগুলো সব মুছে পরিষ্কার করে গেছি, কিন্তু আমি খেয়ালই করিনি। এখন তোমাদের দাদাভাই বলছে মুকুট দুটো পরিয়ে কেমন লাগছে বলো তো, তখন আমি খেয়াল করলাম যে তাই তো, দুটো মুকুট এখানে পরানো রয়েছে, আর তার জন্য সত্যিই ভালো লাগছে। চা করে নিয়ে চলে এসেছি সোজা ওপরে। প্রতিদিনই ভাবি যে একটু ওপরে যাব, বসবো, চা খাবো। প্রথম প্রথম দিকটাতে করতাম, কিন্তু তারপরে আর না আসাই হয় না। তো আজকে ভাবলাম যে চলো একসাথে গিয়ে বরঞ্চ কিছুটা সময় উপরে কাটানো যাক, ওই যে কি বলে যেন কোয়ালিটি টাইম। তো যাই হোক, এখানে বসে দুজন মিলে চা খেয়ে নিচ্ছি, একটু গল্প গুজব, একটু আলাপ আলোচনা। সত্যিই ভালো লাগছে জানো, বেশ ভালো লাগছে, একটু অন্যরকমভাবে। বোন বলেছিল যে একটু সময়টা উপরে গিয়ে কাটাতে, তো সত্যিই তাই ভালো লাগছে, একটু অন্যরকমই যেন আজকে অনুভূতি হচ্ছে।
তো ঘড়িতে এখন সময় পৌনে সাতটা, রেডি হয়ে নিয়েছি, একটু বাড়িতে যাব। আর এই যে আমি ফোন ধরে কথা বললেই মিঠু পাশ থেকে ওরকম চিৎকার শুরু করে দেবে, আর কাপড় পরলে তো বুঝতেই পারে যে মা হয়তো কোথাও বেরোচ্ছে। তো বেশি সময়ের জন্য না, একটু অল্প সময়ের জন্যই যাব আমি এবং তোমাদের দাদা ভাই। তোমরা তো জানোই যে আগামীকাল আমাদের বাড়িতে পুজো, আর চাদোয়াটা আনা দরকার। মাকে সেলাই করতে দিয়েছি, চাদোয়ার একটা অংশ একটুখানি খারাপ হয়ে গিয়েছিল, আর যে পাশবালিশটা কিনেছিলাম সেইটা তো ছোট হয়েছিল, সেটা কাপড় দিয়ে একটুখানি বাড়িয়ে দেওয়ার জন্য মার কাছে দিয়েছি। তো এর আগের সপ্তাহে তো দিয়ে এসেছি, মা সেগুলো রেডি করে রেখেছে। তো সেইগুলোই আনতে মেনলি আমার এই মুহূর্তে যেতে হবে, কারণ বাইরে কিন্তু মেঘ করেছে, বৃষ্টি যখন তখন আসবে। তোমাদের দাদাভাইও ভাই যাচ্ছিল, কিন্তু আমাকে বললো তুমিও চলো। তো ভাবলাম ঠিক আছে যাই, ঘুরে আসি। বাবান যাচ্ছে না, কারণ বাবানের যেহেতু পরীক্ষা, বাবানের দিকে পড়তে বসবে। আমি বেশিক্ষণের জন্য যাচ্ছি না, মোটামুটি ওই আধ ঘন্টা, খুব বেশি হলে আধ ঘন্টা। তো এসে তারপর আবার বাবানকে পড়াতে পারবো। এসে আবার ভাতও করতে হবে, তো টুকটাক কাজ তো রয়েইছে, বাসন কোসন কিছুই মাজিনি, সেগুলোও পড়ে রয়েছে। আগে ঘুরে আসি, তারপর এসে বাকি কাজগুলো করা যাবে। কাজ তো সারাদিন রয়েছে, তাই না? একটু ঘুরে আসি।
গাড়িতে তেল অল্পই ছিল, তাই চলে আসলাম প্রথমেই আগে পেট্রোল পাম্পে গাড়িতে তেল নেওয়ার জন্য।
হ্যাঁ, আমি ওই দিক দিয়ে আসলেই ভালো করতাম। কি অবস্থা, মানে এই এই রাস্তা তো একদম মানে যাচ্ছে তাই। ওরে বাবারে, উঠবো, হেঁটে হেঁটে যাবো, সামনে আর কোনো কাদা নেই তো। না নিয়েই চলে গেল, দেখো কি অবস্থা। আমি আর এদিক দিয়ে আসছি না, ওই দিক দিয়ে বেরিয়ে যাবো। ওখানে কাদার মধ্যে তো একদিকে সাইকেল দাঁড়িয়ে আর গাড়ি নিয়েও আসতে পারছে না, আমাকে দিল নামিয়ে। হেঁটে হেঁটে এলাম।
কোথায় সাইকেল ছিল?
ওইখানে একটা সাইকেল নিয়ে একটা ছেলে দাঁড়িয়েছিল। সোনুকে আনিনি, এই কাদার মধ্যে কি করে আনতাম? এই যে আমি এলাম, ও আসছো কি করে? ডিগবাজি দিতে দিতে এসেছি।
এনেছি।
ভালোই হয়েছে।
বুঝলিস, কলের জল পড়ে দারুণ।
হুম, তাই কবার জল দেয় মা?
হ্যাঁ, এই যে এই যে
তিনবার তো দিচ্ছে। সকালে তো আমি বাসন মাজছি ওখানে।
সাতটায় জল দেয় না, সকাল সাড়ে ছটায়।
হ্যাঁ, ছটায়, ছটায় আমি দেখি তো ছটা, আমি সাড়ে পাঁচটায় উঠে দেখি ছটায় বাজে।
তো সাড়ে পাঁচটায় জল দেয়, এই সাড়ে ছটায় জল দেয় আমাদের, সাড়ে ছটায়।
হ্যাঁ, না এখানে তো দেখছি
হ্যাঁ দেখেছি আমি আগের দিনই, হ্যাঁ আগের দিনই দেখেছি,
এই দেখ, তুলসী তলার ইয়েটা দেখেছিস সেদিনকে ঘরেরটা, ঘরেরটা
এবার না
দেখেছি,
আর এটা দেখেছিস?
ওদের
হ্যাঁ সব দেখেছি।
এটা উঁচু হয়ে যাবে বেশি,
উঁচু হয়ে যাবে তো, অনেকটাই উঁচু হয়ে যাবে,
ওইটার মধ্যে ওইটা উঁচু হয়ে যাবে না?
অনেকটাই উঁচু হয়ে যাবে।
তবে এটা একটু নামিয়ে দিতে হবে। এটা নামালেই হয়ে যাবে। হ্যাঁ, এই এইটাই
দুটো ইট খুলে দেবা। হ্যাঁ হ্যাঁ, একটা ইট খুলে দেবা।
টিন নিয়ে এসেছি, টিন টিনটা এই জায়গাটা কাট দেবো, এখানটা এরকম উঁচু করে একটু করে উঁচু করে কাট দেবো।
টিন দিয়ে কি করবা? হ্যাঁ, ও
আগামাই সেটা
ভালো হয়েছে কলের এই জায়গাটা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর দুপুরে সাড়ে বারোটায় আসে, আর সন্ধ্যে সাতটায় আসে।
হ্যাঁ, না আমাদের বোধহয় সাতটায় দেয় না।
দেয় না
ইয়ে করবো বুঝছিস,
না,
সন্ধ্যে সাতটায় দেয় না?
হবে না,
এখন খুলে দেখি।
দি খুলে দেখেছো কখনো?
এই দেখো না, এই এই জায়গাটা না ইয়ে করবো, ওই দুটো মোটা আমার গাড়ির ইয়ে আছে,
কি?
না
পাতি আছে,
হুম
না, আমাদের সাতটায় দেয় না বুঝছিস?
পাতি দিয়ে ঝেলে ঝেলে মোটা পাইপ দিয়ে দুই কোনায় দুটো ইয়ে করে দেবো, দিয়ে ওখান থেকে বাঁশ লাগিয়ে দিয়ে স্ট্রাকচার করে দেবো, দিয়ে ওটা ঢাকা থাকবে তো।
হুম মানে ওই রোদ্রে মায়ের আর কষ্ট হবে না, ঠিকই
বলছি আমাদের সাতটায় দেয় না,
ঠিক ঠিক
দেয় না?
না ওই বিকেলেই যায়।
ও বিকেল কটায়?
টাইট করে রেখেছো, টাইট করে রেখেছো, জল আসলে ধরে যাবে।
বিকেলে হয়তো পাঁচ সাড়ে চারটে পাঁচটা।
ও ওই লাইনটাই যদি তোমরা আবার ওই ট্যাঙ্কিতে তুলে নিতে পারো, তোমাদের জল ভালো হয় তাহলে।
হ্যাঁ খোলাই, কিন্তু জল
কোনটা?
ওই লাইন, ওই জলটাই, ওই জলটাই আবার মোটরে করে ওপরে, মানে এই
হ্যাঁ,
এটা আবার আলাদা।
মোটরেই, এই মোটরেই, এই মোটরেই ওই ওই প্লাম্বার ডাকলে ওরাই বলে দেয়।
ওই জলটা
এর আগের দিন যখন এসেছিলাম তখন বাবা ছিল না, সেই দিনই বাবা দীঘার ভাড়াতে বেরিয়ে গিয়েছিল, তো বাবার সাথে তো আর দেখা হয়নি। তো এই যে আজকে বাবা বাড়িতে রয়েছে, এই বৃষ্টির জন্য কেউই আর বেরোতেও পারছে না, কোথাও যেতেও পারছে না। বাবারও ভাড়া রয়েছে কিন্তু বাবা যেতে পারছে না, তো এই তো ব্যাপার আর কি। তো যাই হোক চলো একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো এই হলো নাকি তুলাই পাঞ্জি চাল, আমার বাবা নিয়ে এসেছে, বেশ অনেক দিন আগেই নিয়ে এসেছে, আর এনে বলছে যে এই চাল দিয়ে বিরিয়ানি করার জন্য। তো সত্যি কথা বলতে গেলে তুলাই পাঞ্জি চাল আমি এর আগে কোনোদিন দেখিও নি এবং খাইও নি। তো তোমরা আমাকে একটু কমেন্টে জানিও তো যে এই তুলাই পাঞ্জি চাল দিয়ে বিরিয়ানিটা হয় কি না। তো আমি তো বাবাকে বলছি হবে না, আর বাবা তো বলছে যে হ্যাঁ দোকানদার বলেছে হবে।
না,
তো তোমরা আমাকে একটুখানি কমেন্টে জানিও হ্যাঁ, যে তুলাই পাঞ্জি চাল দিয়ে আমি বিরিয়ানি করতে পারবো কি না, অথবা পোলাও এরকম কিছু করতে পারবো কি না, নাকি শুধু এমনি প্লেন রাইস বানাবো, সেটা একটু আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ,
এই চুলায় পাঞ্জি।
আগামীকাল যেহেতু পুজো, মা বাবাকে বলেও গেলাম যাওয়ার জন্য, ওদিকে বোনকেও বলেছি। তবে বৃষ্টি যেরকমটা শুরু হয়েছে, মা তো বারবারই বললো যে বৃষ্টি না হলে তাহলে যাব। তো যাই হোক চলো, ওদিকে বাবানও হয়তো পড়তে বসে গেছে, এখন গিয়ে আবার ওকে পড়াতেও হবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতো টাটা। আগামীকাল বাড়িতে পুজো, আমার পরিবারের সবাইকে আমার বাড়ির পুজোতে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকালের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, চোখ রেখো আগামীকালের ভিডিওতেও।